মানেটা কি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিআনা। আয় আল্লাহ, দরুদ পড়ছি কার উপরে? সাল্লি আলা, আলা মানে উপরে, সাইয়্যিদিনা না জামির জামা মুতাকাল্লিম জামির, সাইয়্যিদ মানে হলো সর্দার, নেতা। কথা বোঝা? নেতা, রাষ্ট্রনায়ক, সর্দার, সবকিছু বলতে পারে। আমাদের সর্দারের উপরে আমরা দরুদটা পড়ছি আল্লাহ, জোরে বলুন। আমাদের সর্দারকে। তারপরে বলছে আবার দেখেন, সাইয়্যিদিনা মাওলানা শাফিআনা, শাফিআনা আমাদের জন্য যিনি শাফাআত করবে কাল কিয়ামতের ময়দানে, জোরে বলুন। তারপরে কি বলছি? মাওলানা, যিনি আমাদের অভিভাবক, সেটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালো করে বুঝবেন ভাই, আমি সাধারণ মানুষকে বোঝাচ্ছি এটা, আলেম ওলামারা সব জানে, বুঝলেন? আপনাদেরকে বোঝাবার জন্য বলছি আমি কথা। আপনার দাদা পীরের সিলসিলা সিলসিলা করেন, এগুলো একটু জানার দরকার আছে তো নাকি? বলে হুজুর একটু টান মারেন, টান মারবো, এই ফ্যাস ফ্যাসে গলা নিয়ে যতটা পারে, কিন্তু এগুলো আগে সর্বপ্রথম জেনে নেন। আমি সব জায়গায় এখন একটু এইভাবে আলোচনা করছি, মানুষকে জানাতে হবে এতদিন কি জানিয়েছি আমরা।